আমি BNP প্রার্থী হওয়ায় বৈষম্যের শিকার হচ্ছি, বলছেন ইশরাক। এদিকে রাস্তা ছাড়বেন না, আরো বিস্তৃত করতে হবে, বলছেন ইশরাক। জানাবো BNP এনসিপি বাকযুদ্ধ, রাজনৈতিক দ্বন্দ্ব কি প্রকট হচ্ছে? এবং সর্বশেষ জানাবো ময়মনসিংহের সবজি ও মাছ বাজারে উত্তাপ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমি BNP র প্রার্থী হওয়ায় বৈষম্যের শিকার হচ্ছি, বলছেন ইশরাক। BNP চেয়ারপারসনের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সহায়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এক ফেসবুক পোস্টে এনসিপি নেতা সারোয়ার তুষারের অভিযোগে তীব্র প্রতিবাদ জানিয়েছেন। ইশরাক হোসেন বলেন, সারোয়ার তুষার বলেছেন আমি মেয়র হওয়ার কথা বলে জনগণকে আন্দোলনে সম্পৃক্ত করেছি এবং এটি তাদের সঙ্গে প্রতারণার শামিল। তুষার যদি একটু মনোযোগ দিয়ে আমার বক্তব্যগুলো শুনতেন তাহলে উনি শুনতেন যে আমি BNP র প্রার্থী হওয়া বৈষম্যের শিকার এবং ন্যায্য আইনি অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। এটা বুঝতে পেরেই ঢাকার সাধারণ জনগণ এনসিপির বিরুদ্ধে ফুঁসে উঠেছে এবং এখনই এটা প্রতিরোধ না করলে আবারও হাসিনা মার্কা জাতীয় নির্বাচন হতে পারে সেটাও বুঝে ফেলেছে। তিনি বলেন, বিভিন্ন সময়ে সংবাদ সম্মেলন সাক্ষাৎকারে আমি অন্যায়ের শিকার হয়েছি, যাদের কারণে তাদের কথাও তুলে ধরেছি এবং তখন থেকেই পদত্যাগ দাবি জানিয়েছি। প্রতারণা কোথায় করলাম সেটা স্পষ্ট করতে হবে। আমি এমন কোনো বিশাল কিছু না যে আমাকে মেয়রের চেয়ার বসানোর জন্য টানা ৮ দিন রোদ বৃষ্টি তীব্র গরমে ঘন্টার পর ঘন্টা আন্দোলন করেছেন, স্লোগান দিয়েছেন, মিছিল করেছেন। তিনি আরো বলেন, এটার নাম ঢাকা, এখানকার মানুষ সংবেদনশীল, তাদেরই সন্তানের সঙ্গে অন্যায় অবিচার হচ্ছে দেখে তারা নেমে এসেছেন। অভিজ্ঞতার মাধ্যমে আঞ্চলিক রাজনৈতিক ডাইনামিক্স বুঝতে পারবেন, যার জন্য প্রয়োজন বহু সময় মানুষের মধ্যে থেকে তাদের সমস্যার সমাধান করা। BNP র মতো অবশ্যই একদিন হতে পারবেন, কিন্তু সময় লাগবে এবং যদি সঠিক পথে থাকেন অন্তত ২০ থেকে ২৫ বছর রাজনীতি করে আসতে হবে। রাস্তা ছাড়বেন না, আরো বিস্তৃত করতে হবে, বলছেন ইশরাক। আন্দোলনকারীদের রাস্তা না ছাড়ার নির্দেশ দিয়েছেন BNP নেতা ইশরাক হোসেন। পোস্টে তিনি বলেন, আন্দোলনকারী ভাইদের বলবো, এইসব মূলা দিয়ে গাধা বশ করা যায়, আমাদের না। দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টার পদত্যাগের খবর না আসা পর্যন্ত চলেছে লড়াই, চলবে। রাস্তা তো ছাড়বেন না, আরো বিস্তৃত করতে হবে। অন্যদিকে BNP নেতা ইশরাকের পক্ষে আদালতের আদেশের পর বৃষ্টির মধ্যে রাজধানীর মৎস্য ভবন মোড়ে অবস্থান নিয়েছে তার সমর্থকরা। বৃষ্টিতে ভিজে ভিজে তারা সেখানে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্লোগান দিচ্ছেন। BNP এনসিপি বাকযুদ্ধ, রাজনৈতিক দ্বন্দ্ব কি প্রকট হচ্ছে? BNP নেতা ইশরাক হোসেনের মেয়র পদ নিয়ে নির্বাচন কমিশনের অবস্থানকে ঘিরে কমিশনের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে জাতীয় নাগরিক পার্টি। Sheikh Hasina সরকার পতন ও বিচারের দাবিতে নতুন গঠিত রাজনৈতিক দল এনসিপি ও BNP একই সময় মাঠে আন্দোলনে থাকলেও এই ঘোষণায় মূলত দল দুটির মধ্যে দ্বন্দ্ব প্রকাশে এসেছে।
বিবিসি বাংলায় এক প্রতিবেদনে বলা হয়, প্রায় এক সপ্তাহ ধরে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে নগর ভবনের সামনে আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন তার সমর্থকরা। এরই মধ্যে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গতকাল জানিয়েছেন, প্রয়োজনে এই আন্দোলন দলগতভাবে সমর্থন দেওয়া হবে। অন্যদিকে এনসিপি নেতাদের ঘনিষ্ঠ স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ পদত্যাগ দাবি করেন ইশরাক সমর্থকরা। পরে রাত ৯টার দিকে রাজধানীর বাংলা মোটরের দলের অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনের ভূমিকাকে পক্ষপাতদুষ্ট অভিহিত করে নিজেদের অবস্থানে জানান দেয় এনসিপি। লিখিত এক বক্তব্যে দলটি বলে, ২০২০ সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অবৈধ নির্বাচনকে কেন্দ্র করে বর্তমানে জটিল রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে। উদ্ভূত পরিস্থিতির জন্য নির্বাচন কমিশনের পক্ষপাতদুষ্ট ভূমিকায় দায়ী বলে আমরা মনে করি। নির্বাচন কমিশন এর আগেও নিরপেক্ষ আচরণ বজায় রাখার পরিবর্তে এমন সব বক্তব্য দিয়েছেন যার সঙ্গে একটি বৃহৎ রাজনৈতিক দলের অবস্থান যুক্ত রয়েছে বলে অভিযোগ তুলেছেন দলটির নেতা আক্তার হোসেন। ওই মামলার বিবাদী হওয়া সত্ত্বেও নির্বাচন কমিশন আইনি লড়াইয়ে যায়নি, ফলে একতরফা রায় দেওয়া হয়েছে বলে অভিযোগ দলটির। এমনকি নির্বাচন কমিশন রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে না গিয়ে মামলার বাদীকে বিশেষ সুবিধা দিয়েছে বলেও মনে করছে জাতীয় নাগরিক পার্টি। এরই প্রেক্ষাপটে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাব আমলে নিয়ে অবিলম্বে কমিশন পুনর্গঠনের দাবিতেই এনসিপির বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। আগে স্থানীয় সরকার নির্বাচন নাকি জাতীয় সংসদ নির্বাচন, এই ইস্যুতেও দুই দলের বিরোধী অবস্থান দেখা গেছে। এছাড়া সংস্কার প্রশ্নে প্রকাশ্যে পরস্পর বিরোধী বক্তব্য দিতে দেখা গেছে দুই দলের নেতাদের। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ইশরাক হোসেনের মেয়র পদের ইস্যুটিকে জাতীয় ইস্যুতে পরিণত করে BNP শোডাউনের রাজনীতি করছে, কারণ অন্তর্বর্তী সরকারের কাছে BNP বারবারই জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ দাবি করে আসছে। তবে ডিসেম্বর থেকে জুন এই টাইমলাইনেই বেঁধে দিচ্ছে সরকার। ফলে ইশরাকের ইস্যুকে কেন্দ্র করে যা ঘটছে সেটিকে মূলত BNP র সঙ্গে এনসিপির শক্তির পরীক্ষা বলে মনে করছেন বিশ্লেষকরা। BNP নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে রাজধানীর মৎস্য ভবন মোড় অবরোধ করেছে তার সমর্থকরা। এতে মৎস্য ভবন, কাকরাইল ও হাইকোর্ট এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। আজ বৃহস্পতিবারও BNP র অবস্থান অব্যাহত রয়েছে। তবে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে করা রিটের শুনানি শেষে সকালে রিটটি খারিজ করে আদেশ দিয়েছে আদালত। ফলে ইশরাকের মেয়র হিসেবে শপথ নিতে বাধা নেই বলে জানিয়েছেন হাইকোর্ট। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি রাতে সংবাদ সম্মেলনে অভিযোগ করেছেন, জনপ্রতিনিধি না থাকায় নাগরিক সেবা মারাত্মক ব্যাহত হচ্ছে। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন গতকাল রাতে প্রেস ব্রিফিংয়ে বলেন, এ মামলাকে নজির হিসেবে নিয়ে সারা দেশে অবৈধ নির্বাচনের প্রার্থীরা আদালতে শরণাপন্ন হয়ে এক জটিল ও সংকটময় পরিস্থিতি তৈরি করছে। এই সংকট ও জনদুর্ভোগ নিরসনে স্থানীয় সরকার নির্বাচনই একমাত্র সমাধান, কিন্তু ফ্যাসিবাদী আইনে গঠিত বর্তমান পক্ষপাতদুষ্ট নির্বাচন কমিশন এই নির্বাচন আয়োজনে সক্ষম নয় বলেই প্রতীয়মান হচ্ছে। এদিকে নির্বাচন কমিশনের প্রতি পক্ষপাতদুষ্ট ভূমিকার অভিযোগ তুলে মঙ্গলবার রাতে এনসিপি ঘোষিত ইসি ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে সকাল থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল। সেখানে কয়েক স্তরে ব্যারিকেড দিয়ে নিরাপত্তা বেষ্টনী তৈরি করে আইন শৃঙ্খলা বাহিনী। মোতায়েন করা হয় police ও আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য। ইসির সামনে বিক্ষোভ সমাবেশে নির্বাচন কমিশনকে BNP দলীয় আখড়া বলে অভিহিত করেন এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, এই যে ইসি গঠন করা হয়েছে এটা কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে এখন অ্যাক্টিভ করে না, এটা BNP র একটি দলীয় কার্যালয় হিসেবে উপস্থিত হয়েছে, এটা BNP র মুখপাত্র হিসেবে আবির্ভূত হয়েছে। BNP নেতা সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী মুজিববাদী সংবিধান ডাকতে চায় বলে অভিযোগ তোলেন নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, বাংলাদেশে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনই হবে, আমরা যতদিন বেঁচে আছি এই ইসি পুনর্গঠন করেই ছাড়ব। ইসি পুনর্গঠন না হলে বাংলাদেশে কোনো নির্বাচন জাতীয় নাগরিক পার্টি করতে দেবে না। এনসিপি দাবিতেই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে উল্লেখ করে তিনি বলেন, কিন্তু আওয়ামী লীগের এই ইলেকশন কমিশন সংবিধান এখনো নিষিদ্ধ হয় নাই। আমরা সংবিধান পোড়ানোর কর্মসূচি দিতে বাধ্য হব। বাংলাদেশে কোনো মুজিবীয় সংবিধান থাকবে না। BNP ও এনসিপির শক্তি পরীক্ষা। মেয়র নির্বাচনের ৫ বছর পেরিয়ে যাওয়ার পর মীমাংসিত ইস্যু নিয়ে BNP র মাঠে নামাকে শোডাউনের রাজনীতি বলে অভিহিত করেছেন রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ। কারণ হিসেবে তিনি মনে করছেন নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন জারির পরই এই দ্বন্দ্বের সূত্রপাত। তিনি বলেন, নির্বাচনের পর তো ৫ বছর পেরিয়ে গেছে, তখন তারা কারচুপির অভিযোগ এনে প্রার্থিতার প্রত্যাহার করে নিয়েছিলেন। অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় যে নির্বাচনটাই তাদের কাছে ভুয়া। অন্তর্বর্তী সরকার নির্বাচনের ব্যাপারে কালক্ষেপণ করছে, এই মনোভাব থেকেই BNP র এই রাজনৈতিক অবস্থান বলে মনে করছেন তিনি। ময়মনসিংহের সবজি ও মাছ বাজারে উত্তাপ। ময়মনসিংহে সপ্তাহের ব্যবধানে বেড়েছে সবজি ও মাছের দাম। সবজির দাম কেজিতে প্রায় ৩০ টাকা পর্যন্ত বেড়েছে, তবে কমেছে লেবুর দাম। এছাড়া মাছ কেজিতে দাম বেড়েছে ১০ থেকে ২০ টাকা পর্যন্ত। ক্রেতা বিক্রেতারা জানিয়েছেন, গত সপ্তাহ ভালো মানের বেগুন সর্বোচ্চ ৫০ টাকা কেজিতে বিক্রি হয়েছে, অথচ সপ্তাহের ব্যবধানে এখন সেই বেগুন ৮০ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া শসার দামও কেজিতে ৩০ টাকা বেড়েছে। শসা গত সপ্তাহে ৩০ টাকায় বিক্রি হলেও এখন ৬০ টাকায় বিক্রি হচ্ছে। গাজরের দাম কেজিতে ২০ টাকা বেড়েছে। গত সপ্তাহে গাজর ৪০ টাকা কেজিতে বিক্রি হলেও এখন ৬০। টমেটো ৩০ টাকায় বিক্রি হলেও এখন ৫০ এবং কাঁচামরিচ ৪০ টাকায় বিক্রি হলেও এখন ৫০ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া চিচিঙ্গা ৫০, বরবটি ৬০, করলা ৪০, ঢেঁড়স ৪০, পটল ৪০, লতা ৬০, ঝিঙা ৫০, ধুন্দল ৫০, সজনা ৯০ ও মিষ্টি লাউ ২০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। লাউ ৬০, চাল কুমড়া ৪০, ফুলকপি ৭ টাকা পিস ও লেবু ৪ টাকা হালিতে বিক্রি হচ্ছে। এদিকে উত্তাপ ছড়াতে মাছের বাজারও কেজিতে মাছের দাম বেড়েছে ১০ থেকে ২০ টাকা পর্যন্ত। এছাড়াও সিলভার কার্প ১৫০ থেকে ২২০ টাকায় বিক্রি হলেও এখন ১৬০ থেকে ২৩০ ও বাউশ ১৮০ থেকে ৩৪০ টাকায় বিক্রি হলেও এখন ১৯০ থেকে ২৫০ টাকা কেজি বিক্রি হচ্ছে। শিং ২৪০ থেকে ৫৬০, পাবদা ২৯০ থেকে ৩৫০, শোল ৫০০ থেকে ৭৯০, ট্যাংরা ৪৭০ থেকে ৭৭০, গুলশা ৩৩০ থেকে ৯৪০, টাকি ৩০০ থেকে ৪৮০, তেলাপিয়া ১৮০ থেকে ২৪০, পাঙ্গাস ১৬০ থেকে ১৯০ ও কই ২২০ থেকে ৩৪০ টাকা কেজি বিক্রি হচ্ছে। বাজারে গরু ও খাসির মাংস, মুরগি ও ডিম স্থিতিশীল অবস্থায় আছে। গত সপ্তাহের মতো গরুর মাংস ৭৫০ ও খাসির মাংস ১১০০ টাকা কেজি বিক্রি হচ্ছে। ব্রয়লার মুরগি ১৭০, সাদা কক ২৫০, লাল কক ২৫০ টাকা কেজি, মুরগির ডিম ৪০ টাকা হালি ও হাঁসের ডিম ৭০ টাকা হালি বিক্রি হচ্ছে। বাজারে কথা হয় আব্দুল হাশেম নামের এক ক্রেতার সঙ্গে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।